শুরু হচ্ছে এবছরের জন্য পিজি কোর্সের পার্ট 2 বাংলা বিষয়ের অনলাইন ক্লাস। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে এবছর যারা পিজি পার্ট 1-এর বাংলা বিষয়ের পরীক্ষা শেষ করেছেন এবং পিজি পার্ট 2 এ অ্যাডমিশন নিয়েছেন, তাদের জন্য একটি ডেমো ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, যেখানে পিজি পার্ট 2 বাংলা বিষয়ের সমগ্র বর্ষের syllabus, online assignment, final পরীক্ষা ও প্রস্তুতি সহ বিভিন্ন বিষয়ের ওপর আলোচনা করা হবে। 2 ঘন্টার এই ক্লাসটিতে পিজি পার্ট 2 বাংলা বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীরা জয়েন করতে পারেন। আর এই ক্লাসটির জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হবে না। এই ক্লাসের পর ইচ্ছুক ছাত্রছাত্রীরা চাইলে পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করতে পারেন। পিজি পার্ট 2 এর বাংলা বিষয়ের এই ক্লাসটি সম্পাদিত হবে সম্পূর্ণ অনলাইন মোডে গুগল মিট অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সময় 29শে সেপ্টেম্বর 2024 রবিবার 7টা থেকে। যে সমস্ত ছাত্রছাত্রীরা গুরুত্বপূর্ণ এই ক্লাসটিতে জয়েন করতে চান, তারা স্ক্রিনে দেওয়া Bichitra Eduguide এর হেল্পলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিজের নাম নথিভুক্ত করতে পারেন। ক্লাস শুরুর পূর্বে তাদের নম্বরে ক্লাস লিঙ্কটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা পিজি কোর্সের বাংলা বিষয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চান, তারাও যোগাযোগ করতে পারেন এই নম্বরে।